নমস্কার বন্ধুরা, দেখুন আহুজা বি.আর 250M power amplifier, PM power amplifier. এমপ্লিফায়ারটি সাউন্ডটি আমি চালাচ্ছি, গানটি আমার মেশিনটি খুলে নিয়েছি। দেখুন আওয়াজটি দেখুন, কুঁতিয়ে কুঁতিয়ে আসছে। তা ভোল্ট আমি দেখুন মিটারের দিকে দেখুন, আমার বাইসিং ভোল্টেজ আছে এখানে 0.2037 আসছে, 27 30, কিন্তু এখানে আসতে হবে আমার হাফ ভোল্ট, 5 ভোল্ট। এই 5 ভোল্ট যতক্ষণ না এখানে আসবে ততক্ষণ আমার আওয়াজ ক্লিয়ারিটি আসবে না। দেখুন এখন আবার চলে এসেছে 1.6। তাই এই হলো বিষয়। এখানে একটা ড্রাইভার বোর্ডটি খুলে নিলাম, যে 470 ওহমস একটা পিসেট থাকে, এই পিসেটটারই প্রবলেম, পিসেটটা প্রাইসিং কাজ করছে না। যাই হোক, আমি এক হাতে ভিডিও দেখুন সেই একই ভোল্টই রয়েছে, 0.60, এটা 0.50 50 হতে হবে। ঠিক আছে, আমি আপনাদেরকে পিসেটটি চেঞ্জ করে বাইসিং ভোল্টেজ মেপে আবার দেখিয়ে দেব ও সাউন্ড শুনিয়ে দেখিয়ে দেব, দেখতে থাকুন।
অডিও আসছে।
বন্ধুরা দেখুন, ওই বুস্টারটি আহুজার বুস্টার PR 250, মেশিনটি সাউন্ডের প্রবলেম ছিল, কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ভোল্টটা আপনাদের মেপে দেখাবো, বাইসিং ভোল্টেজটা। গানটা চালিয়ে আমি আগে শুনিয়ে দিই। দেখুন কম সাউন্ডে আমি গানটা শোনাতে চাইছি, আর বাইসিংটাও আমি ভোল্টেজটা মিটারে দেখাতে চাইছি। দেখুন কম ভলিউমে আমার বাইসিংটা এদিকে দেখো
জীবন মরণ মাঝে
5
এসো গো মধুর সাজে, মোর জীবন মরণ মাঝে এসো গো মধুর সাজে, সেই তো আমারই জীবনে।
5.5, মেশিনটি কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আর মেশিনের কোনো জায়গায় কোনো সমস্যা নেই। ওকে।